Hello friends, good morning, welcome back to my new channel Tua's Day. তো বাজছে এখন মোটামুটি, হ্যাঁ
হ্যাঁ, কিছু না, কিছু না।
বাজছে এখন মোটামুটি ওই সোয়া নটার কাছাকাছি। ঘুম থেকে উঠেছি আটটার সময়, তারপর চা খেয়েছি, চা খেয়ে একটু রোদ রোদে বসেছিলাম। এখন মেয়ে চা নিয়ে বসেছে রোদে। হ্যাঁ, ও যাবে ওর কাজে। তো সারাদিনের ব্লগটা চলতে থাকবে, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এত ঠান্ডা পড়েছে না, মানে কোনো দিকে সামলে উঠতে পারছি না, এত ঠান্ডা, বিরক্তিকর একটা ঠান্ডা যেন সবসময় কনকন কনকন করছে। আর জলের কাজ করতে খুব কষ্ট। এটা হচ্ছে আমাদের ব্যালকনি, ব্যালকনিটা করে ঘুরে দেখিয়ে দিই। এই যে ব্যালকনিতে এই দুটো পাতাবাহার গাছ, খুব সুন্দর এরা বাড়ছে। এখানে হচ্ছে ওয়াশিং মেশিনটা, এই ব্যালকনিটা পুরোটা। তো এই হলো ব্যালকনিটা। ব্যালকনিটা একটু বড়ই আছে, হ্যাঁ, যেটাতে গাছ লাগিয়ে একটু ভালো লাগবে, শান্তি পাওয়া যাবে। তো গাছ এখন লাগাচ্ছি না, কারণ বলুন তো এত ঠান্ডা পড়েছে, আমি মেনটেন করতে পারবো না। হ্যাঁ, ওই জন্য এই দুটো গাছ আছে, এই দুটো গাছই ঠিক আছে এখন। ওই জন্য শীতের গাছ আমি কিচ্ছু লাগাইনি।
তো সকাল থেকে উঠতে উঠে যাই তো সকালবেলা, কিন্তু বিছনা থেকে নামতে একদমই ইচ্ছে করে না। তো এখনও নিচে যাইনি, ওই চা করতেই নিচে গেছিলাম, যে চা করলাম ব্যাস, এখনও নিচে যাইনি। দেখি গা নিচে মা কী করছে ব্রেকফাস্ট আজকে। তার জন্যে ব্যালকনিতে আসবো কি, এখানে নয় সাউন্ড পলিউশন, নয় ট্রেন যাচ্ছে, নয় ফেরিওয়ালা যাচ্ছে, হুম নয় ওই বাড়ির ছাদ থেকে লোকে দেখছে যে কি বক বক করছে ক্যামেরা হাতে নিয়ে, মোবাইল হাতে নিয়ে। দেখছেন এখানে মা চলা যাচ্ছে। এই যে ব্যালকনি থেকে ব্লগ শুরু, কি বলবো আর, ওরে বাবা
দেখো ফুলকপি, বাঁধাকপি, বেগুন কত কি।
কি গলা করে চিল্লাচ্ছে, ফুলকপি বাঁধাকপি কাজ।
তোমাদের ফোন রাখা বন্ধ করছো কেন?
গুড মর্নিং গাইস, मैं पाकिस्तानी।
Good morning guys.
এই দেখুন কত ছোট বাচ্চা, দাঁত মেজেছে, পেস্ট লাগিয়েছে। এখানে ঝামেলা চলছে কিসের জানেন? রাতের বেলায় মোবাইল এখন আমরা নিয়ে নিচ্ছি দুজনের কাছ থেকেই, রাতে মোবাইল চালাতে পারছে না। রাতের বেলাতে ওরা দুই ভাই বোন অন্তত বারোটা সাড়ে বারোটা অবধি মোবাইল দেখে, আর সকালে উঠতে প্রতিদিন দেরি করে।
চার্জে দাও না। কটা উঠেছি আজকে?
তো ডেকে ডেকে নটার সময় তুই উঠলি, তাহলে আবার মুখে কথা বলছিস।
তাহলে মোবাইল থাকতে আরো জরুরি।
দেখুন দেখুন বাচ্চা মাধ্যমিক দেবে, শুধু এই দেড়টা মাস, আর দিন কটা, এই ডিসেম্বরের এই কটা দিন আর জানুয়ারি মাসটা পুরোটা।
মোবাইল।
তো জানুয়ারি মাসটা তো নয় এই নয় ওই নয় সেই, পঁচিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, হ্যাঁ তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, হ্যাঁ এইসব করেই কেটে যায়। স্কুল তো ছুটি দিয়ে দিয়েছে, তো ঘরে পর তো সারাদিনে যা যা করছি সবই টুকিটাকি দেখাচ্ছি। ব্যালকনিতে খুব ডিস্টার্ব হয়, যে ব্যালকনিতে ব্লগ শুরু করি না। দাঁড়াও, এই দেখুন জম্পেশ দুটো বেগুন এনেছে। রাত্রেবেলা এটা পোড়া খেতেই হবে। শীতকালে বেগুন পোড়া ছাড়া রুটি খেতে ভালো লাগে না। বেগুন পোড়া দিয়ে হেভি লাগে। বেগুন পোড়া দিয়ে ভাত অনেকেই খায় দেখি, পাগলের মতন চুলগুলো হয়ে রয়েছে তো। ভালো না বেগুনটা? তো এই হলো আজকে বাজার বললাম না, কিছু করাবো না। এই হলো মেথি শাক, যেটা ফ্রিজে ছিল বার করেছি, মোটামুটি আধ ঘন্টা হলো, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। এই যে মাছ এনেছে, না রাখো, ফ্রিজে ঢুকিয়ে রাখবে। ফ্রিজ তো এমনি চারিদিক হয়েই রয়েছে। মা বলছে মাছটা ফ্রিজে ঢুকিয়ে রাখবে। তো এই ডাল হবে, মেথি শাক হবে, আর মাছ ভাজা হবে। শাক ভাজার জন্য ঝুড়িটা একটু বড় হয়ে গেল না? সে যাই হোক, এই ঠান্ডা শাকটা এখন বাছতে হবে, এটা আমার হাত জমে যাচ্ছে। যাই হোক, করতে তো হবেই। এই শীতকালে মেথি শাক খেতে তো খুবই ভালো লাগে। বেথুয়া শাক, মেথি শাক, অনেক রকম শাক খেতে খুব ভালো লাগে। একটা শাকের এই এই প্রথম দিকে মেথি শাকের আস্তে আস্তে শুরু হচ্ছে এবার খাওয়া। মোটামুটি অনেক দিন খাওয়া হয়ে গেলো, এবার শুরু হবে পরোটা, মূলোর পরোটা, মেথি শাকের পরোটা, ফুলকপির পরোটা, বিভিন্ন রকমের পরোটা শুরু হবে। এই ক্রিসমাসটা যাক, হ্যাঁ, তো সব শুরু করবো আস্তে আস্তে করা। তো এখন আমি মেথি শাকটা বাছি একটু। শীতকালে এইসব শাক না খেলে ভালো লাগে নাকি?
আর ছোট নেই তখন কাটা রয়েছে।
হুম, আর একটা ছোট আছে। কিছু বেগুন জমেছে জানেন, কিছু বেগুন জমেছে ফ্রিজে, প্রতিদিন বেগুন আসছে। আর বেগুনগুলো দেখে লোভও হয়। এই বেগুনের স্বাদটা সারা বছরই তো সব রকম সবজি পাওয়া যাচ্ছে, কিন্তু ওই মেন মেন কিছু আইটেম এই শীতকালেই খেতে দারুণ লাগে। ফ্রিজ বার করলে বেগুনের শেষ নেই, বেগুন ভরা। আজকেও দুটো বেগুন নিয়ে এসছে,
একদিন খাবে
আজকে পোড়া খাবে বলে নিয়ে এসছে। মঙ্গলবার পোড়া খাওয়াটা ভালো।
বন্ধ করে লাইট।
শাক বাছলাম না, টেবিলটা বালি বালি হয়ে রয়েছে। তো এখন আর সেরকম কোনো কাজ নাই। এই এক কাপ চা নিয়েছি, এখন চা খাবো। হ্যাঁ, শাক বেছে ঠান্ডা লেগে গেছে, কনকন করে না, জলটা ভালো লাগে না। তো আমাদের হোমমেড রীতা এগারোটায় আসে, বাজছে এগারোটা বাজতে দশ মিনিট বাকি। তো তার আগেই রান্নাঘর মানে রান্নাঘরে আমার যা যা কাজ আমি কমপ্লিট করে নিয়েছি, কারণ ও এসে গেলে না প্রচণ্ড অসুবিধা হয় কাজ করতে। তো এখন লাইটগুলো নিবাই, দিয়ে উপরে গিয়ে বসে রোদে চা খাই। কারণ মেথি শাক মা করবে, মা আমি ধুয়ে বেছে দিলাম, বেগুন দিয়ে হবে মেথি শাকটা। আর দুপুরে খাওয়ার আগে মাছ ভাজবো। জামা কাপড় মেলবো, ব্যালকনি পুরো রোদ্দুর আটকে যাবে। কর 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 কর, কেমন করছিলিস মুখটা?
ভিডিও চালু হয়ে গেছে।
শিম্পাঞ্জির মতন মুখটা করছিল। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই এখন নিচের ঘরে যাচ্ছি চা করতে। বিশ্বাস করুন এত ঠান্ডা, এত ঠান্ডা, আমি পায়ে মোজা পরে হট ব্যাগ নিয়ে কম্বলের তলায় বসেছিলাম। কি করব পারছি না, একটা কনকনানি ঠান্ডা। এই এখন মেয়েটা এলো, এই ঘরে আমার শ্বশুরমশাই ঠান্ডায় কাবু। আর এই যে ঠাকুর, শাশুড়ি এখানে ক্যাঁ কুঁ করছে। গরম হলো না সারা দুপুরে। আমাদের তো যেমন তেমন, বয়স্ক মানুষদের খুব কষ্ট ঠান্ডাটায়।
আর বের করে রাখলাম এখানে দুইটা।
কি খাবে বললো? আমি দেখুন এই হট ব্যাগ নিয়ে বসে আছি। সারাটা দুপুর পাগুলো গরম হয়নি, দিয়ে পায়ে মোজা পরেছি, আর ওর বাবা তাতে করে গিয়ে হট ব্যাগে জল গরম করে এনে দিল। দিয়ে পরে একটু আরাম হলো, একটু বসতে মানে গেলাম, উঠে শক্তি পেলাম চাটা করার। আমি কেলিয়ে পড়েছিলাম ঠান্ডায়, কি বলবো আর। আমি ফ্লিপকার্ট থেকে একটা হুডি আনিয়েছি। হুডিটা যে কালার দিয়েছি সেই কালারটা এটা না, হুম, আর এটা খারাপ না, কিন্তু আমাদের পছন্দ না। তো কি করব খুঁজে পাচ্ছি না। এদিকে ফেরত রিটার্ন দেবো যে আমার একটু ফ্লিপকার্টে একটু অর্ডারের মানে ফোন নাম্বারের ডিস্টার্বের জন্য এখন আর ইয়ে নিচ্ছে না, মানে ভুল নাম্বার দিয়ে দেওয়া হয়েছিল, ওই জন্য এটা রিসিভ হতেও অনেক কষ্ট অসুবিধা হয়েছে। তো এখন এটার ফেরত দিতেও পারছি না। কালারটা খারাপ না, হ্যাঁ, কিন্তু ঠিক হয়নি। এই যে এই উডিটা এল সাইজ, এমনি কাপড়টা খারাপ না, কাপড়টা ভালো, ভেতরে গরম গরম জিনিস ফাটটাও আছে, গরম ফাটটাও আছে, কটন মেটেরিয়ালস বোঝাই যাচ্ছে। খারাপ কাপড়টা খারাপ না, কিন্তু এই কালারটা খুব একটা পছন্দ হয়নি, আমরা অন্যরকম কালার দিয়েছিলাম। আর এখানে এই হাতে দিয়ে এখান দিয়ে ড্রাগন পরলে ভালো লাগছে, কিন্তু যে কালারটা দিয়েছিলাম ওটা আসেনি। আর এত পাতলা উডি, একটু ভারী হলে ভালো হয়, কারণ যা ঠান্ডা পড়েছে, এই ছেলে মেয়ের বাইরে, এই ছেলের ছেলের জন্য নিয়েছিলাম, তো ছেলের সাইজে বড় হচ্ছে অনেক, হ্যাঁ, তো বাবার দেখছি হচ্ছে, ছেলের বাবার দেখছি হচ্ছে, তো কেউ পরবে, যাই হোক। এই হচ্ছে উডিটা। এই বিকেলের স্ন্যাক্সে আছে
ব্রেড চপ
ব্রেড চপ।
বাড়ি
এ কি চাটনি কই?
সবগুলো আবার
থাকে ওটার ভেতরে।
ওর মধ্যে চাটনি দিয়েছে, সস দেবো?
হুম, না সস লাগবে না, ওর মধ্যে চাটনি দেওয়া আছে, চাটনি সবগুলোতেই দেওয়া আছে। আমি ও অত আলাদা করে আনা যায় না।
তো চাটনি আলাদা করে আনেনি, চাটনিটাই খেতে খুব স্বাদ। এই হলো ব্রেড চপ।
বোকার বসে আছে, বোকারগুলো।
দুই ভুক্কার বসে পড়েছে, আমাকে দেওয়ার অপেক্ষায় রাখছে না। নাও
মিডিল।
নে বাবা, এখানে এসে খেতে হবে, পেঁয়াজ দেওয়া।
দাদা।
মা ইধার একে খানা হোগা। ব্যাস মেয়েটা ঠান্ডা করে খাবে।
এদি তোরটা খেয়ে নিল। বাবা, ব্রাউন ব্রেড ইউজ করে।
তো ফ্রেন্ডস এখানে সবাই এখন ব্রেড চপ খেতে ব্যস্ত।
কত ফ্রেন্ডস বলে।
এরপর সবাই
এই দুজন ভুক্কার আগে খেয়ে নিয়েছে, ও এখনো চলছে, এখনো একজনের খাওয়া হয়ে গেছে।
এই খাচ্ছি, জুত করে খাচ্ছি।
একটু ওয়েট করে না যে বউ আসবে তারপর খাবো।
বউ আসবে তখন খাবো, তো ইয়ে হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, তখন ঠান্ডাটা খাবো।
তোমার মতন তো আমি না, আমাকে কাজ করতে হয়। তবে তুমি, হ্যাঁ আমি অনেক কাজের লোক,
তুমি অনেক কাজের লোক, জানি আমি। বসো বসো,
আমি খুব বিজি ম্যান। তাহলে আমি এখান এখন বাজছে সাতটা দশ, তো আমি ব্লগটা আজকে এখানেই শেষ করছি।
ওম্যান।
আমি জানি না কত বড় ব্লগটা হয়েছে, কোনো রান্না দেখাইনি, কিছু দেখাইনি, অনেক কিন্তু বড় হচ্ছে আমার মনে হচ্ছে যা। তো এখানেই শেষ করছি। ব্রেড চপটা আমার ঠান্ডা হয়ে যাবে। হুম, সবার প্রায় খাওয়া শেষ। তো আমি এখানেই আমার ব্লগ শেষ করছি আজকের মতন। আসছি কালকে নতুন কোনো চমক নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। Bye, take care, tata. সবাই খুব ভালো থাকুন, ভালো সাবধানে থাকুন, ঠান্ডায় সুস্থ থাকুন, ঠান্ডা থেকে বেঁচে থাকুন।
সবগুলো।
বেঁচে থাকুন মানে বেঁচে তো অবশ্যই থাকবেন, মানে
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বেঁচে থাকুন মানে ঠান্ডা থেকে নিজেকে প্রোটেকশন করে রাখুন সবসময়। ঠান্ডা যা ঠান্ডা পড়েছে, কলকাতাও শুনছি ঠান্ডা, মানে আসানসোলে আমারটা কেন নিচ্ছিস? আসানসোলে কত ঠান্ডা তাহলে চিন্তা করুন, আসানসোলে ভালো ঠান্ডা। হুম, তো এখানে ব্লগটা শেষ করছি। বাই, টেক কেয়ার, টাটা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আমি ভালো আছি। টাটা।
তিন।